আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। তো আমরা আর কথা না বাড়িয়ে চলো আজকে মূলত আমরা কুমিল্লা বোর্ড 2023-এর একটি প্রশ্ন সলভ করব। চলো আমরা প্রশ্নটা ভালোভাবে বোঝার চেষ্টা করি। দেখো, প্রশ্ন সলভের পূর্বে আমরা যে কাজটা করব, আগে প্রশ্নটা খুব ভালোভাবে বুঝে নিব। আসলে প্রশ্নতে কি বলছে, আমাদেরকে কি বের করতে হবে সেটা আমরা ভালোভাবে বুঝে নিব। এরপরে আমরা আসলে প্রশ্নটা সলভ করার চেষ্টা করব। তো দেখো, আমরা যদি প্রশ্নটা একটু দেখি, তাহলে প্রশ্নটা দেখলে বুঝতে পারবো যে আসলে এখানে কি বলা আছে। এখানে দৃশ্যকল্প একে বলা আছে এক্স যৌগের 24.5 গ্রামকে। তার মানে দেখো, এক্স একটা যৌগ যেটা তুমি কত গ্রাম নিছো, 24 থেকে 24.5 গ্রাম নিছো। এখন এটাকে বিশ্লেষণ করছো। এখানে বিশ্লেষণ করা মানে হচ্ছে লাইসিস, বিশ্লেষণ অর্থাৎ ভাঙা। ধরে নাও তুমি এই 24.5 গ্রাম এক্স যৌগ নিলা, যে এক্স যৌগকে তুমি ভাঙতেছো। ওকে, তাহলে দেখো 24.5 গ্রামকে বিশ্লেষণ করলে 0.5 গ্রাম কি পাইছি আমরা বলতো, 0.5 গ্রাম হাইড্রোজেন। ওকে, এরপরে দেখো 8 গ্রাম সালফার এবং 16 গ্রাম অক্সিজেন পাওয়া যায়। ওকে, আমরা কিন্তু তিনটা জিনিস পাইছি। তো এখান থেকে আমরা চাইলে শতকরা সংযুক্তিটা আমরা বের করে নিতে পারবো। ওকে, এবং <clears throat> দৃশ্যকল্প 2 যদি আমরা দেখি, সেখানে কি বলা আছে দেখো, 20 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং 500 ml অর্থাৎ আয়তনের দ্রবণ। ওকে, তাহলে এই একটা দ্রবণ। তাহলে আমাদের এখানে দৃশ্যকল্প দুইটা দেওয়া আছে। এখন আমরা আসলে প্রশ্নটা সলভ করার চেষ্টা করব। তাহলে দেখো, ক নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে অপরিশোধিত তেল কাকে বলে। দেখো, অপরিশোধিত তেল হচ্ছে সরাসরি খনিজ থেকে বা খনি থেকে, তেলের খনি থেকে সরাসরি যে পেট্রোলিয়াম জাতক যে তেলগুলো পাওয়া যায় সেগুলোকে আমরা কি বলি বলতো, অপরিশোধিত তেল। আচ্ছা, এগুলোকে আমরা কেন অপরিশোধিত তেল বলি? এর কারণ হচ্ছে দেখো, এই পেট্রোলিয়াম জাতক বা পেট্রোলিয়ামের সঙ্গে বিভিন্ন ধরনের তেল থাকে, যেমন ধরে নাও কেরোসিন, পেট্রোলিয়াম, অকটেন, সবগুলো একত্রেই কিন্তু থাকে। ওকে, তো এখান থেকে মূলত পরবর্তীতে পরিশোধনের মাধ্যমে আমরা আলাদা আলাদাভাবে বিভিন্ন ধরনের দাহ্য পদার্থ বা বিভিন্ন তেল উৎপাদন করে থাকি। সো খনিজ থেকে সরাসরি আমরা যে তেলটা পাচ্ছি সেটাকে আমরা কি বলতেছি বলতো, সেটাকে আমরা বলবো হচ্ছে অপরিশোধিত তেল। ওকে, খ নম্বর প্রশ্নটা আমরা একটু দেখার চেষ্টা করি। বলছে সাধারণত Na2+ ion গঠন অসম্ভব, ব্যাখ্যা করো। আচ্ছা, সোডিয়াম 2+ আয়ন কেন গঠন করে না, চলো আমরা এখন এটা ব্যাখ্যা করার চেষ্টা করি। দেখো, এটা আমরা একটু নোটেই করব। আচ্ছা, স্বাভাবিকভাবে আমরা জানি সোডিয়াম হচ্ছে একটা ধাতু। সোডিয়াম হচ্ছে কি বলতো, একটি ধাতু। ধাতুগুলো সবসময় কি করে বলতো, তার শেষ কক্ষপথের ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়। এখন কথা হচ্ছে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে আমরা জিনিসটা ক্লিয়ার হয়ে যাব। ধরে নাও সোডিয়াম, Na এর পারমাণবিক সংখ্যা কত? 11। ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s2 2p6 এবং 3s1, এটা হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাস। তাহলে দেখো তুমি যদি সোডিয়ামের শেষ কক্ষপথ দেখো, শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? একটি ইলেকট্রন আছে। তো সোডিয়াম তার শেষ কক্ষপথের একটি ইলেকট্রন ত্যাগ করে সহজে কি হিসেবে পরিণত হতে পারে? ধনাত্মক আয়নে পরিণত হতে পারে। ওকে, তাহলে দেখো সোডিয়াম প্লাস কিভাবে হয়? সোডিয়াম প্লাস মানে কি? প্লাস মানে সে একটি ইলেকট্রন ত্যাগ করেছে। অর্থাৎ এখন যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখো সেক্ষেত্রে আমরা কি পাবো? 1s2 2s2 2p6 এবং সেই ক্ষেত্রে আমরা কি পাবো? 3s0। এখন দেখো সে যে একটি ইলেকট্রন ত্যাগ করলো, ত্যাগ করার মাধ্যমে সে কিন্তু নিষ্ক্রিয় গ্যাস, তার কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাস নিয়নের আকার ধারণ করেছে। তাহলে দেখো শেষ কক্ষপথ যখন অষ্টক পূর্ণ থাকে তখন সেই মৌলটা কিন্তু স্থিতিশীল হয়ে যায়, অর্থাৎ সোডিয়াম প্লাস কিন্তু একটা স্থিতিশীল মৌল এখন। তাহলে এখন কথা হচ্ছে এই স্থিতিশীল একটা মৌল থেকে তুমি যদি আরো একটা ইলেকট্রন ত্যাগ করতে চাও, এখন তুমি যদি এখানে লক্ষ্য করো এসে আছে ইলেকট্রন 2টা, পিতে আছে 6টা, অর্থাৎ দ্বিতীয় কক্ষপথে টোটাল ইলেকট্রন আছে 8টা, তার মানে সে কিন্তু এখন অষ্টক পূর্ণ। অষ্টক পূর্ণ হওয়া মানে সে কিন্তু এখন অধিক স্থিতিশীল। এখন এই স্থিতিশীল একটা মৌল থেকে তুমি যদি আরেকটি ইলেকট্রন বের করতে চাও তাহলে তোমার অবশ্যই কি শক্তি বেশি প্রয়োজন পড়বে, যার ফলে আমরা কিন্তু কি করতে পারি না বলতো, এই সোডিয়াম প্লাস থেকে কিন্তু আরেকটি ইলেকট্রন আমরা ত্যাগ করতে পারি না, কারণ এটাতে আমাদের অনেক বেশি পরিমাণ শক্তির প্রয়োজন। আর যেহেতু আমরা এই ইলেকট্রন শেষ কক্ষপথে অষ্টক পূর্ণ আছে তাই এখান থেকে ইলেকট্রন বের করতে পারতেছি না, that's why আমরা বলতেই পারি যে Na2+ কখনো গঠন সম্ভব না, এটা কখনো পসিবল না। আশা করি তোমরা তোমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পেয়েছো। ওকে, চলো আমরা গ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। আমাদেরকে গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে সেটা একটু দেখার চেষ্টা করি। তাহলে দেখো গ নাম্বার প্রশ্নে, আচ্ছা গ নাম্বার প্রশ্নে যাওয়ার আগে আমরা একটু আমাদের এখানে গ নাম্বার প্রশ্নটা আমরা নিয়ে আসি, ঠিক আছে? দেখো গ নাম্বার প্রশ্নটা দেখতে পাচ্ছ আশা করি। গ নাম্বার প্রশ্নটাতে কি বলা আছে? গ নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে যে উদ্দীপকের এক্স এর স্থূল সংকেত নির্ণয় করো। মানে আমাদের উদ্দীপকে যে এক্স যৌগটা ছিল অর্থাৎ দৃশ্যকল্প 1, এই দৃশ্যকল্প একে এক্স যৌগের স্থূল সংকেত আমাদেরকে নির্ণয় করতে বলছে। তো দেখো স্থূল সংকেত নির্ণয় করার পদ্ধতিটা কি? স্থূল সংকেত নির্ণয় করার পদ্ধতি হচ্ছে মূলত প্রথমে আমাকে কি করতে হবে, একটা যৌগের শতকরা সংযুক্তি বের করতে হবে। যৌগের প্রত্যেকটা মৌলের আলাদা আলাদা শতকরা সংযুক্তি থাকতে হবে। এই শতকরা সংযুক্তিকে নিজ নিজ পরমাণুর পারমাণবিক ভর দ্বারা আমরা ভাগ করব এবং ভাগ করার ফলে যে ভাগফলটা আমরা পাবো সেই ভাগফলগুলোর মধ্যে ক্ষুদ্রতম ভাগফল দ্বারা সকল ভাগফলকে আবার ভাগ করব। এই যে সকল ভাগফলকে ভাগ করার পরে যদি ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যা না আসে, মানে দশমিক সংখ্যা আসে, তাহলে সেই সকল সংখ্যাকে এমন কোনো সংখ্যা দ্বারা গুণ করব যাতে তারা কাছাকাছি পূর্ণ সংখ্যা প্রাপ্ত হয়। এই যে পূর্ণ সংখ্যাগুলো আমরা পাইলাম, এই পূর্ণ সংখ্যাগুলোকে আমরা কি করব বলতো, জাস্ট নিজ নিজ পরমাণুর নিচে ডান পাশে ছোট করে লিখে দেব, তাহলে কিন্তু আমরা আমাদের স্থূল সংকেত পেয়ে যাব। তো চলো আমরা আসলে প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। তাহলে আমরা এখন দেখি আমাদের আসলে এক্স যৌগটা কি ছিল, অর্থাৎ দৃশ্যকল্প একটা আমরা একটু লক্ষ্য করি।
ওকে, দৃশ্যকল্প একে কি বলা আছে দেখো, দৃশ্যকল্প একে বলা আছে এক্স যৌগের 24.5 গ্রামকে আমরা কি করছি, বিশ্লেষণ করছি। এর ফলে আমরা 0.5 গ্রাম কি পাইছি বলতো, হাইড্রোজেন। 24.5 গ্রাম, ভালোভাবে জিনিসটা মাথায় রেখো। চলো আমরা প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। দেখো গ নাম্বার প্রশ্ন, তাহলে আমরা এক্স যৌগটা আসলে টোটালি পাইছিলাম কত বলতো, এক্স যৌগটা টোটালি হচ্ছে 24.5 গ্রাম, তাই না? এই 24.5 গ্রামকে আমরা কি করছি, বিশ্লেষণ করছি, মানে ভাঙছি। সেখান থেকে আমরা হাইড্রোজেন পাইছি কতটুকু বলতো, তাহলে হাইড্রোজেনের শতকরা সংযুক্তি আমরা বের করে ফেলি। হাইড্রোজেনের শতকরা সংযুক্তি, ওকে। তাহলে হাইড্রোজেনের শতকরা সংযুক্তি আমরা কিভাবে বের করব ভাইয়া, সহজ। 24.5 গ্রামকে আমরা বিশ্লেষণ করলাম, পাইছিলাম কতটুকু হাইড্রোজেন, 0.5 গ্রাম। তাহলে 0.5 গ্রামকে তুমি উপরে দাও, এবং সেই সঙ্গে যেহেতু শতকরাই বের করতেছি তাই 100 দ্বারা আমাকে গুণ করতে হবে, ডিভাইডেড আমি কত গ্রামকে বিশ্লেষণ করছিলাম, 24.5 গ্রামকে, তাহলে ডিভাইডেড হচ্ছে 24.5 গ্রাম। তাহলে দেখো এখান থেকে কিন্তু আমরা একটা শতকরা সংযুক্তি পেয়ে যাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি 0.5 ইন্টু 100 ডিভাইডেড কত বলতো, 24.5। তাহলে দেখো আমরা পেয়ে যাচ্ছি 2.04%, 2.04%। আসলে আমরা যে 24.5 গ্রাম এক্স যৌগকে বিশ্লেষণ করছিলাম সেখান থেকে আমরা কিন্তু পাইছি কতটুকু বলতো, আমরা পাইছি 2.04% হাইড্রোজেন। ওকে, সেম ভাবে চলো প্রশ্নটা আরেকবার আমরা দেখে আসি। এরপরে দেখো 8 গ্রাম সালফার এবং 16 গ্রাম অক্সিজেন পাইছি, 8 গ্রাম সালফার 16 গ্রাম অক্সিজেন। ওকে, তাহলে চলো এখান থেকে আমরা বের করে ফেলি। তাহলে 8 গ্রাম সালফার, তাহলে আমরা বলতে পারি সালফার এর শতকরা সংযুক্তি, দেখো 8 গ্রাম আমরা পাইছি বিশ্লেষণ করে, ইনটু যেহেতু শতকরা সংযুক্তি তাই হচ্ছে 100 ডিভাইডেড টোটাল বিশ্লেষণ করছিলাম 24.5, তাই আমরা এইভাবে লিখতে পারি। ওকে, তাহলে এখন দেখো তো এখান থেকে আমরা মানটা কত পাচ্ছি, 8 ইন্টু 100 ডিভাইডেড হচ্ছে কত বলতো, 24.5। তাহলে দেখো 32.65, 32.65%। অর্থাৎ ওই যৌগের মধ্যে আসলে আমাদের সালফার ছিল কতটুকু, 32.65%। ওকে, সেম ভাবে দেখো আমরা অক্সিজেনের শতকরা সংযুক্তি যদি বের করি তাহলে অক্সিজেনের শতকরা সংযুক্তিটা কি আসবে বলতো, অক্সিজেন আমরা পাইছিলাম 16 গ্রাম এবং অক্সিজেনের শতকরা সংযুক্তিতে 100 দ্বারা গুণ 24.5। ওকে, তাহলে দেখো তো কত পাচ্ছি আমরা, 16 ইন্টু 100 ডিভাইডেড হচ্ছে 24.5। ওকে, তার মানে আমরা পাচ্ছি 65.30, 65.30%। দেখো শতকরা সংযুক্তি কিন্তু আমরা বের করে ফেলছি। এখন আমাদের কাজ হচ্ছে এই যে শতকরা সংযুক্তি আমরা বের করলাম এদেরকে নিজ নিজ পরমাণুর পারমাণবিক ভর দ্বারা আমরা ভাগ করব। ওকে, তাহলে আমরা হেডিং কিভাবে দিতে পারি দেখো, আমরা এখন লিখব নিজ নিজ পরমাণুর পারমাণবিক ভর দ্বারা ভাগ করে। ওকে, আমরা কি লিখব, আমরা লিখব নিজ নিজ পরমাণুর পরমাণুর পারমাণবিক ভর দ্বারা, পারমাণবিক ভর দ্বারা ভাগ করে। ওকে, ভাগ করে। তাহলে কি বললাম? নিজ নিজ পরমাণু পারমাণবিক ভর দ্বারা ভাগ করে। তাহলে আমরা কি করব? দেখো হাইড্রোজেনের শতকরা সংযুক্তি আমরা কতটুকু পাইছিলাম? 2.04%। ওকে, হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1.0। ওকে, তাহলে ভাগ করলে কত পাচ্ছি আমরা? 2.04। ওকে, এটাই পাচ্ছি। এরপর দেখো সালফারের মানে শতকরা সংযুক্তি আমরা কত পাইছিলাম? 32.65, 32.65। আর দেখো এইটাকে ভাগ করবো আমরা কি দ্বারা? সালফারের আণবিক ভর দ্বারা। সালফারের আণবিক ভর কত? 32। তাহলে দেখো এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে 32.65 ডিভাইডেড হচ্ছে কত বলতো? 32। দেখো 1.02 আসতেছে, 1.02। এরপরে তুমি লক্ষ্য করো যদি আমরা কি করি, অক্সিজেনের শতকরা সংযুক্তিকে আমরা তার পারমাণবিক ভর দ্বারা ভাগ করি, অক্সিজেন কতটুকু পাইছি? 65.30, সেটাকে আমরা ভাগ করব অক্সিজেনের আণবিক ভর কত বলতো? 16 বা পারমাণবিক ভর 16। তাহলে দেখো 65.30 ডিভাইডেড হচ্ছে আমাদের কত বলতো? 16। তাহলে দেখো 4.08। ওকে, তাহলে দেখো আমরা কিন্তু ভাগফল পেয়ে গেছি। এখন তুমি লক্ষ্য করো এই ভাগফলগুলোর মধ্যে আসলে ক্ষুদ্রতম ভাগফল কোনটা? ক্ষুদ্রতম ভাগফল হচ্ছে 1.02। তাহলে এই ক্ষুদ্রতম ভাগফল দ্বারা এখন সকল ভাগফলকে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। ওকে, তাহলে আমরা এখন হেডিং দিব যে ক্ষুদ্রতম ভাগফল দ্বারা, ক্ষুদ্রতম ভাগফল দ্বারা, ভাগফল দ্বারা সকল ভাগফলকে ভাগ করে, ভাগ করে। ওকে, তাহলে এখন আমরা কি করব? হাইড্রোজেন, হাইড্রোজেন কত পাইছিলাম আমরা? 2.04, এটাকে আমরা ভাগ করব 1.02 দ্বারা। তাহলে মোটামুটি ভাবে এখান থেকে আমরা কি পাবো? 2 পাবো। ওকে, আবার দেখো সালফার আমরা পাইছিলাম কতটুকু বলতো? 1.02। তাহলে দেখো 1.02 কে ভাগ করব কত দ্বারা? 1.02 দ্বারা। তাহলে দেখো এখান থেকে আমরা কত পাচ্ছি? 1। আবার তুমি লক্ষ্য করো, দেখো আমরা অক্সিজেন কতটুকু পাইছি? অক্সিজেন পাইছি হচ্ছে 4.08, এটাকে আমরা ভাগ করতেছি 1.02 দ্বারা। তো মোটামুটি এখান থেকে আমরা কিন্তু পাচ্ছি কত বলতো? 4। ওকে, তাহলে এখন তুমি লক্ষ্য করো আমরা কিন্তু এই জিনিসগুলো পেয়ে গেলাম। তাহলে সবগুলো পূর্ণ সংখ্যা যেহেতু পেয়ে গেছি, এখন আমাদের কাজ কি? এই যে পূর্ণ সংখ্যাগুলোকে নিজ নিজ পরমাণুর ডান পাশে নিচে ছোট করে লিখে দিতে হবে। তাহলে আমরা এখন লিখতে পারবো অতএব স্থূল সংকেত, অতএব স্থূল সংকেত, স্থূল সংকেতটা কি বলতো? স্থূল সংকেত হচ্ছে হাইড্রোজেনের মান কত আসছে বলতো? 2, তার মানে দেখো H2। সালফারের মান কত আসছে বলতো? 1, তার মানে S1, 1 না লিখলেও চলে। এবং অক্সিজেন আসছে 4, তার মানে O4। তার মানে আমরা বুঝতেই পারতেছি যৌগটি আসলে ছিল কি বলতো? H2SO4 অর্থাৎ সালফিউরিক অ্যাসিড। তাহলে দেখো আমাদের কিন্তু স্থূল সংকেত বের হয়ে গেছে। আশা করি তোমরা গ নাম্বার প্রশ্নটাও বুঝতে পেরেছো। তাহলে দেখো গ নাম্বার প্রশ্নটা কিন্তু আমরা খুব ইজিলি সলভ করতে পারলাম। ওকে, ঠিক আছে। তাহলে এখন চলো আমরা ঘ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি, যে ঘ নাম্বার প্রশ্নটাতে আমাদেরকে কি বলছে, আমরা আসলে কিভাবে সলভ করতে পারি। ওকে, তাহলে এখন আসো ঘ নাম্বার প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। দেখো ঘ নাম্বার প্রশ্নটা আমরা একটু দেখে আসি, ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু দেখি। ওকে, দেখো ঘ নাম্বার প্রশ্ন আশা করি তোমরা দেখতে পারতেছো কি বলা আছে, ভালোভাবে লক্ষ্য করো। আমাদের ঘ নাম্বার প্রশ্নে বলছে উদ্দীপকের পাত্রের দ্রবণে 0.3 mole, 0.3 mole, okay, 0.3 mole X যোগ করলে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে? ভালোভাবে জিনিসটা বোঝো। আমরা কি করতেছি, উদ্দীপকের এক্স দ্রবণ 0.3 মোল আমরা যোগ করতেছি কোথায়? যোগ করতেছি হচ্ছে তোমার কোন পাত্রে? দ্বিতীয় পাত্রে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কোনটা লিমিটিং বিক্রিয়ক হবে এটা আমাকে বের করতে বলছে। ওকে, আমরা কিন্তু স্থূল সংকেত বের করে ফেলছি, তার মানে এক্স যৌগটা আসলে কে ছিল? H2SO4। তার মানে আমরা 0.3 মোল H2SO4 এখন কোথায় যোগ করব? দ্বিতীয় দৃশ্যকল্প 2-এ যোগ করব। তাহলে চলো সেটা একটু আমরা দেখে আসি, প্রশ্নটা এখন আমরা দেখে আসি। দেখো এই পাত্রে আমাদের কি ছিল বলতো? এই দৃশ্যকল্প 2-এ আমাদের বলা ছিল, দেখো ভালোভাবে লক্ষ্য করো, দৃশ্যকল্প 2-এ আমাদের কি বলা ছিল? 20 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। ওকে, আর দেখো 500 ml আয়তনের দ্রবণ। ওকে, তাহলে এখন লিমিটিং বিক্রিয়ক কোনটা সেটা আমাকে বের করতে হবে, তাই না? তাহলে চলো আমরা কিভাবে করব, আমরা এখন দেখব। দেখো উদ্দীপকের দ্রবণের মধ্যে 0.3 মোল এক্স, ভালোভাবে বুঝো। তাহলে দেখো ঘ নাম্বার প্রশ্ন 0.3 মোল এক্স। আচ্ছা এক্স যৌগটা আসলে তাহলে কে ছিল বলতো? H2SO4। ওকে, H2SO4, ভালোভাবে বুঝো কিন্তু। এখন এই H2SO4 কতটুকু ছিল বলতো? 0.3 মোল। কত মোল? 0.3 মোল। এই 0.3 মোল আমরা কোথায় যোগ করতেছি বলতো? আমরা যোগ করতেছি হচ্ছে দৃশ্যকল্প 2-এ। ওকে, ঠিক আছে। তাহলে এখন দৃশ্যকল্প 2-এ আমাদের কি ছিল বলতো? দৃশ্যকল্প 2-এ আমাদের ছিল হচ্ছে 20 গ্রাম। কত গ্রাম? 20 গ্রাম।
20 গ্রাম CaOH2। ওকে, এবং এই পাত্রের মধ্যে আয়তন ছিল 500 ml। ওকে, আচ্ছা ঠিক আছে, এই যে এতটুকুই তো ছিল, আর কিছু ছিল কিনা দেখি আমরা একটু দেখে আসি। হ্যাঁ দেখো তো এতটুকুই ছিল কিনা, হ্যাঁ এতটুকুই ছিল। তাহলে দেখো এই যে 20 গ্রাম 500 ml। ওকে, তাহলে এখন আমরা কিভাবে ম্যাথটা সলভ করতে পারি, কিভাবে ম্যাথটা সলভ করতে পারি, চলো দেখো আমরা একটা কাজ করতে পারি। দেখো এখানে আমাদের 0.3 মোল বলছে, আমরা কিন্তু W এখান থেকে জানি না, তাহলে আমরা বের করবো। হ্যাঁ এখান থেকে W বের করে নেবো। তাহলে X যৌগের পরিমাণ, X যৌগের পরিমাণটা আমরা নির্ণয় করব, ঠিক আছে। তাহলে X যৌগের পরিমাণ যদি আমরা নির্ণয় করি, তাহলে তুমি লক্ষ্য করো আমরা একটা সূত্র পড়ে আসছি, N equal W divided M। তাহলে অতএব বলতো আমরা W is equal to N into M লিখতে পারি কিনা? আশা করি আমরা এটা পারি, এটা আমরা বুঝছি। দেখো এই যে 0.3 মোল মানে কি বলতো, এটা হচ্ছে ছোট হাতের M, ওকে, আর M মানে হচ্ছে মোলার ভর। তো H2SO4 এর মোলার ভর কত বলতো? H2SO4 এর মোলার ভর হচ্ছে 98। কত বলতো? 98। তাহলে এখন দেখো এই যে 0.3 কে যদি আমরা 98 দ্বারা গুণ করি, তাহলে কিন্তু আমরা সেখান থেকে কি পেয়ে যাচ্ছি বলতো? তার কিন্তু ভর পেয়ে যাচ্ছি। তাহলে 0.3 ইন্টু 98, তার মানে দেখো 29.4 গ্রাম, 29.4 গ্রাম। আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ছিল কত গ্রাম বলতো? 20 গ্রাম। এখন দেখো আমি যদি এই H2SO4 কে নিয়ে গিয়ে এই পাত্রের মধ্যে যুক্ত করি, তার মানে অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া হবে। চলো আমরা এখন বিক্রিয়াটা করে ফেলি। তাহলে বিক্রিয়াটা যদি আমরা একটু করার চেষ্টা করি, দেখো আসলে বিক্রিয়াটা কেমন হবে। ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে আমরা কাকে দিচ্ছি বলতো? ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে আমরা হচ্ছে H2SO4 কে দিচ্ছি। তাহলে দেখো H2SO4 কে যদি আমরা দেই, ক্যালসিয়াম হচ্ছে এখানে পজিটিভ অর্থাৎ ধাতু, সে হাইড্রোজেনকে এখানে প্রতিস্থাপন করবে। প্রতিস্থাপন করলে কি হবে? ক্যালসিয়াম সালফেট উৎপন্ন হবে। এবং এই যে দুইটা OH কি করবে, এই দুইটা H এর সঙ্গে যুক্ত হয়ে 2H2O অর্থাৎ পানি তৈরি করবে। বিক্রিয়াটা আশা করি আমরা সকলেই বুঝি। এখন দেখো প্রশ্নটা সলভ করে একেবারেই ইজি। আমি যদি বলি এর আণবিক ভর কত, এর আণবিক ভর দেখো ক্যালসিয়াম, তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হচ্ছে ক্যালসিয়াম 40 প্লাস হচ্ছে কি বলতো হাইড্রোজেন 1 অক্সিজেন 16, তার মানে 17 ইন্টু 2, তাহলে 2 ইন্টু 17। ওকে, তাহলে দেখো আমরা কিন্তু কত পাচ্ছি, এখানে হচ্ছে 17 দুগুণ 34, তার মানে টোটালি পাচ্ছি 74। এখন কথা হচ্ছে এর আণবিক ভর বিক্রিয়া করবে এর আণবিক ভরের সঙ্গে, ঠিক আছে? তার মানে আমরা বলতে পারি 74 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে কি বলতো H2SO4 এর আণবিক ভর কত? 98। তাহলে 98 গ্রাম H2SO4 এর সাথে। ওকে, লেখা শেষ। এখন আমি যদি বলি যে 1 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে 98 ডিভাইডেড কি বলতো 74 গ্রাম H2SO4। আবার তুমি লক্ষ্য করো, তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আছে কতটুকু পাত্রের মধ্যে দেখো তো 20 গ্রাম। তাহলে এই 20 গ্রামের জন্য H2SO4 কতটুকু দরকার দেখি। তাহলে দেখো 20 গ্রাম calcium hydroxide বিক্রিয়া করে কত বলতো 98 ইন্টু 20 ডিভাইডেড হচ্ছে 74। তাহলে এত গ্রাম কি বলতো H2SO4 এর সাথে। তাহলে এখন তুমি লক্ষ্য করো 98 ইন্টু 20 ডিভাইডেড হচ্ছে 74। আসলে আমাদের 26.48, 26.84 গ্রাম H2SO4 প্রয়োজন। দেখো ভালোভাবে বুঝো, H2SO4। দেখো 20 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের জন্য সালফিউরিক অ্যাসিড প্রয়োজন কতটুকু? 26.84 গ্রাম। কিন্তু পাত্রের মধ্যে আমাদের সালফিউরিক অ্যাসিড আছে কত? 29.4 গ্রাম। তাহলে লাগবে 26.84 গ্রাম, কিন্তু আছে কত? 29.4 গ্রাম। তার মানে বুঝতেই পারতেছি এখানে H2SO4টা কি আছে? অবশিষ্ট আছে। তাহলে আমরা এখন বের করে ফেলি অবশিষ্ট H2SO4 এর পরিমাণ। তাহলে দেখো অতএব অবশিষ্ট H2SO4, অবশিষ্ট H2SO4 কতটুকু বলতো? তাহলে 29 পয়েন্ট, এটা কত ছিল 4 মাইনাস প্রয়োজন কতটুকু 26.84। তাহলে দেখো দুইটা যদি আমরা বিয়োগ করি 29 পয়েন্ট কত বলতো 4। তাহলে দেখো আমরা পাচ্ছি 2.91 গ্রাম, 2.91 গ্রাম। তার মানে আলটিমেটলি আমাদের H2SO4 অবশিষ্ট থাকতেছে কতটুকু? 2.91 গ্রাম। এখন আমাকে বলছে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে। আমরা জানি বিক্রিয়ক দ্বয় বিক্রিয়া করার সময় যে বিক্রিয়কটি আগে শেষ হয়ে যাবে সে লিমিটিং বিক্রিয়ক। তাহলে দেখো আমরা বুঝতেই পারতেছি এখানে অবশিষ্ট থাকতেছে কে বলতো? H2SO4। তাহলে H2SO4 যদি অবশিষ্ট থাকে তাহলে আমাকে প্রশ্ন যেহেতু বলছিল লিমিটিং বিক্রিয়ক কোনটি, তো আমরা বুঝতেই পারতেছি তাহলে আসলে লিমিটিং বিক্রিয়ক কি হবে বলতো? যে আগে শেষ হয়ে গেছে, অর্থাৎ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তাহলে আমাদের এই প্রশ্নের মধ্যে বা এই উত্তরের মধ্যে লিমিটিং বিক্রিয়কটা হচ্ছে কে বলতো? Calcium hydroxide. তাহলে আশা করি আমরা আমাদের আশানুরূপ যে অ্যান্সারটা সেটা আমরা পেয়েছি। যাদের সমস্যা ছিল আমরা সমস্যা কিন্তু সলভ করতে পেরেছি। সো দেখা হবে নেক্সট পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।